প্রথমে আমি যে বাইকটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে one and only Bajaj Pulsar N one twenty five. বিগত দিনে আমরা বাজাজের এন সিরিজের বাইকগুলো ইউজ করে কিন্তু বুঝে গিয়েছি যে এন সিরিজের বাইকগুলো কতটুকু প্রিমিয়াম, এবং এটিও কিন্তু এর ব্যতিক্রম নয়। এটি কিন্তু হতে যাচ্ছে বাংলাদেশ মার্কেটের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের একটি ফিচারিস্টিক এবং প্রিমিয়াম একটি বাইক। এলইডি হেডলাইট সেটআপ সহ আরও দারুণ কিছু ফিচার নিয়ে কিন্তু এটি আসতে যাচ্ছে আমাদের বাংলাদেশ মার্কেটে। দ্বিতীয়ত আমি যে বাইকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Honda C B one twenty five Hornet. Honda bike সম্পর্কে কিন্তু কিছু না বললেই নয়, আপনারা অলরেডি অবগত যে হোন্ডার বাইকের কোয়ালিটি এবং পারফরমেন্স কীরকম হয়ে থাকে, এবং এই বাইকটিও কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের একটি প্রিমিয়াম বাইক। এই বাইকটি সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একটি ডিটেলস ভিডিও রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। বাইকটি যেহেতু একটি হোন্ডা মেড বাইক, তাই বাইকটির রিলায়েবিলিটি এবং লংজিভিটি নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। বাইকটির সামনে এবং পিছনে এলইডি লাইট সেটআপ, সেই সাথে পাচ্ছেন আকর্ষণীয় কালার ভেরিয়েন্ট এবং বাইকটির সামনে দেওয়া ইউএসডি ফর্ক সাসপেনশন, যেটি বাইকটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তৃতীয় নম্বরে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটি আমাদের বহুল প্রত্যাশিত একটি bike K T M R C two hundred. এই বাইকটি একটি প্রিমিয়াম লুকের sports bike two hundred C C সেগমেন্টে। এই বাইকটিতে আপনারা বাইব্রিড ক্যালিপার সহ এবিএস কিন্তু পেয়ে যাবেন, যেটা রাইডিংয়ের আপনাদেরকে কিন্তু খুব ভালো কনফিডেন্স দিবে। বিগত দিনে বাংলাদেশে লঞ্চ হওয়া KTM এর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের যে বাইকগুলো ছিল সেগুলো আমাদের বাংলাদেশ মার্কেটে কিন্তু তেমন সাড়া ফেলতে পারেনি। তবে এবার আশা করা যাচ্ছে যে KTM এর আরসি সিরিজের যে স্পোর্টস বাইকগুলো রয়েছে এগুলো বাংলাদেশে খুব আলোড়ন সৃষ্টি করতে পারবে, কারণ বাইকগুলোতে রয়েছে স্পোর্টস লুকিং এবং প্রিমিয়াম কিছু ফিচার। KTM বরাবরই কোয়ালিটিফুল বাইক লঞ্চ করে, তো এবার আশা করা যাচ্ছে যে KTM rc সিরিজের স্পোর্টস বাইকগুলো বাংলাদেশ মার্কেটে খুব সহজেই সাস্টেইন করতে পারবে। সেই সাথে আশা করছি যে খুব ভালো প্রাইজিংয়ে আমাদের দেশে বাইকগুলো লঞ্চ করবে।
চার নম্বরে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটি T V S Apache two hundred four B. তো ইতিমধ্যে আমাদের বাংলাদেশে টিভিএস এর কোনো বাইক কিন্তু দেখা যায়নি হায়ার সিসি সেগমেন্টের। তো আমরা আশা করছি যে দুই হাজার ছাব্বিশ সালে টিভিএস লঞ্চ করবে T V S Apache two hundred four B. T V S থেকে কিন্তু তেমন কোনো তথ্যও পাওয়া যায়নি যে তারা কবে নাগাদ আমাদের বাংলাদেশে হায়ার সিসি বাইকগুলো লঞ্চ করবে। T V S one sixty four B আমাদের বাংলাদেশে খুবই আলোচিত একটি বাইক এবং সেই ওয়ান সিক্সটি ফোর বিরই সাকসেসর একটি বাইক হতে যাচ্ছে T V S Apache two hundred four B. বাইকটিতে safety হিসেবে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস এবং অন্য সব হায়ার সিসি বাইকের মতোই এলইডি হেডলাইট সেটআপ।
বাইকটির সামনে পেয়ে যাবেন ইউএসডি সাসপেনশন এবং রেয়ারে মনোশক সাসপেনশন, সেই সাথে থাকছে আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় লুকস।
পাঁচ নম্বরে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে KTM Duke two hundred. আমাদের বাংলাদেশে কিন্তু আমরা অলরেডি দেখেছি KTM Duke one twenty five C C সেগমেন্টের বাইকগুলো এবং দুই হাজার ছাব্বিশ সালে আমরা আশা করতে পারি যে KTM Duke two hundred C C বাইকগুলো আমাদের বাংলাদেশের বাজারে আমরা দেখতে পাবো। বাইকটির অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে বাইকটির লুকস এবং এলইডি হেডলাইট সেট এবং এলইডি টেল ল্যাম্প সেট। সেই সাথে পাচ্ছেন বাইকটিতে ডিওএইচসি ইঞ্জিন। আমরা কিন্তু অলরেডি ডিওএইচসি ইঞ্জিনের কোয়ালিটি সম্পর্কে জানি যে ডিওএইচসি ইঞ্জিন কতটুকু শক্তি উৎপন্ন করতে পারে এবং এই বাইকের ইঞ্জিন সাউন্ড। বিগত দিনে বাংলাদেশে লঞ্চ হওয়া KTM Duke one twenty five C C সেগমেন্টের বাইকের ইঞ্জিন সাউন্ড নিয়ে কিন্তু অনেকের কমপ্লেন ছিল। তো আশা করা যায় যে এই কমপ্লেন কিন্তু এবার তারা ওভারকাম করতে পারবে ডিওএইচসি ইঞ্জিনের মাধ্যমে। শুধু এই বাইকগুলোই নয়, এই বাইকগুলো ছাড়াও KTM এর বহরে রয়েছে আরও অনেক পাওয়ারফুল বাইক। আমরা আশা করছি যে দুই হাজার ছাব্বিশ সালে KTM বাংলাদেশে খুব সুন্দরভাবে কামব্যাক করতে পারবে এবং সুন্দর প্রাইজের সাথে। KTM Duke two hundred কিন্তু অন্যতম একটি পাওয়ারফুল বাইক হতে যাচ্ছে two hundred C C naked sports বাইকে এবং এই বাইকটি কিন্তু একটি নেকেড স্পোর্টস বাইক। সো যারা স্পোর্টস বাইক পছন্দ করেন তারা কিন্তু এই বাইকটি চয়েস লিস্টে রাখতে পারেন। বাইকটি শুধু লুকসেই নয়, কন্ট্রোলিং এবং ব্রেকিংয়েও কিন্তু বাইকটি সেরা। এগুলোই ছিল আজকের ভিডিওতে কিছু আপকামিং বাইক সম্পর্কে আপডেট। তা এই বাইকগুলো ছাড়াও আরও অনেক বাইক রয়েছে যেগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে জানাবো আমার ভিডিওর মাধ্যমে। তো আমার এই ভিডিওটি যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তারা কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিতে পারেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে আমরা আশা করতে পারি বাংলাদেশ বাজারে অনেক higher cc bike আমরা দেখতে পারবো এবং বাইকের প্রাইসগুলোও থাকবে খুব হাতের নাগালে। ধন্যবাদ।